হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেডিটিভ চ্যানেলে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি আবুল কাশেম, সরকারি অনুমোদিত একজন ফার্মাসিস্ট। আর মানুষদের ঔষধ সম্পর্কে ধারণা দেওয়াই একজন ফার্মাসিস্টের প্রধান কাজ। সেই দিকে লক্ষ্য রেখেই সত্যতার সাথে ভিডিও তৈরি করেছি। ঔষধ সম্পর্কে যত জানব ততই আমাদের জন্য ভালো। আসুন আজ আমরা এই ওষুধটি সম্পর্কে খুঁটিনাটি সব কিছু জেনে নিই। ঔষধটির নাম, দাম, প্রস্তুতকারক, কোথা হতে পাওয়া যায়, কেন খাবো, খাওয়ার নিয়ম, কিভাবে সংরক্ষণ করব ইত্যাদি।
এই ওষুধটির নাম ফিক্সে সাসপেনশন। এটি 50 ml এর বোতল, মূল্য 230 টাকা। প্রস্তুতকারক একমি ল্যাবরেটরিজ লিমিটেড। বছরের যে কোনো সময় আমাদের বাচ্চা বা শিশুরা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হতে পারে। তখনই আমরা ডাক্তারের কাছে ছুটে যাই। ডাক্তাররা বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ঔষধ প্রেসক্রিপশন করে থাকে। এটি ঠিক তেমনই একটি সিরাপ, যেমন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকেন এবং রোগীদের খেতে বলেন। কী কী কারণে সেবন করাতে পারবো? নিঃশ্বাসতন্ত্রের সংক্রমণ, কোমল কোষকলার সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ, pharyngitis, tonsillitis, bronchitis, gonorrhoea, pneumonia ইত্যাদি। সেফিক্সিম একটি তৃতীয় প্রজন্মের সেফালোস্পোরিন জাতীয় মুখে সেবনযোগ্য সেমিসিনথেটিক অ্যান্টিবায়োটিক। এটি সহজেই গ্রাম পজিটিভ, গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। এটি খাদ্যের সাথে বা খাদ্য ছাড়া যে কোনোভাবেই সেবন করাতে পারবো। মাত্রা ও সেবনবিধি: সাধারণত আমরা 7 দিন পর্যন্ত সেবন করি। অসুখের তীব্রতা অনুযায়ী 14 দিন পর্যন্ত সেবন করাতে পারবো। বাচ্চা বা শিশুর ওজনের প্রতি 1 কেজিতে 8 মিলিগ্রাম সিরাপ সেবন করাতে পারবো, দিনে দুবার। পার্শ্ব প্রতিক্রিয়া সুসহনীয়, ওভারডোজ করা যাবে না। ঔষধটি ফার্মেসি থেকে সংগ্রহ করতে হবে। প্যাকেটটি খুলে বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে পাউডার আলগা করার জন্য। 50 ml suspension তৈরির জন্য 6 চামচ ফুটানো ঠান্ডা পানি বোতলের ভিতরে দিতে হবে। প্রথমে 3 চামচ দিয়ে বোতলটি ঝাঁকিয়ে নিতে হবে ঔষধ মেশার জন্য। পরবর্তীতে আবার 3 চামচ দিয়ে বোতলটি ঝাঁকিয়ে নিতে হবে ঔষধ ভালোভাবে মেশার জন্য। বোতলের মুখ ভালোভাবে আটকে রাখতে হবে। পরিমাপের জন্য প্যাকেটে দেওয়া চামচ ব্যবহার করতে হবে। খাওয়ানোর পূর্বে ঔষধটি ঝাঁকিয়ে নিন। ঔষধটি 14 দিনের ভিতরে সেবন করান। ঔষধটি অন্ধকার স্থানে রাখুন। শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। যে কোনো ঔষধ ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করান। এই ধরনের ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খোদা হাফেজ।